মাছ আটকাতে যদি একবার মাছ আটকে গেলে তো আর বের হওয়ার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ, কি আর মাছ, কিতা মাছ, কি মাছ?
হ্যাঁ, এই এই যখন পানি আসে তখন তো এইদিকে মাছ আটকে গেলে তো আর যাওয়ার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, সামুদ্রিক মাছগুলো।
হ্যাঁ,
এইদিকের পয়েন্টটা মানে অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
এই গরু ছাগল ছাড়া থাকে সব সাগর, খালি সমুদ্র সৈকতে। আমার মনে হয় সরকার যদি এটা নিয়ে আরো অনেক ভালো কাজ করতো, আরো ভালো কিছু হইতো। এটার যে প্রাকৃতিক সৌন্দর্য বা যে পরিস্থিতি, এখানে এইখানে তো ফুটবল খেলা, আমরা ফুটবলটা নিয়ে আসলে ঠিক না, যে এইগুলো গাছ, ওই যে যখন জলুর চাষ হয় তখন এটি মানে দাঁড়ায় থাকে
মুরব্বী কেউ আছে দেওয়া
হুম, হ্যাঁ,
এই সময় মুরব্বী চিন্তা করো না রে ভাই।
চোরের মাঝে। এইদিকে বৃষ্টি সবচেয়ে ভালো।
এই যে আমাকে টিম, এই যে আমাকে টিম।
হ্যাঁ।